বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে মানুষ করে বানানোর পরে তার একান্ত ইচ্ছে হলো সবগুলো মানুষ যেন জান্নাতে যেতে পারে। একজন মানুষ যদি জাহান্নামে যায়, এতে আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহ চান আমরা সবাই জান্নাতে চলে যাই। আমরা যেন জান্নাতে যেতে পারি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের স্বল্প জ্ঞানের মানুষগুলাকে মহামূল্যবান তিনটা জিনিস দান করেছেন। কয়টা? আপনারা তো আমার ওয়াজের নিয়ম কানুন জানেন না, চুপ করে কথা শোনার কোনো সুযোগ নেই। কথা শুনতে হবে এবং বলতে হবে, গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেনদেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি শুকরিয়া আদায় করো, আমি নিয়ামত বাড়াই দেব। তুমি সুবহানাল্লাহ বলো, আমি আমার সাধ্য অনুযায়ী ওয়াজ দেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। মঞ্চে যারা বসে আছেন একটু আমার মুখী হয়ে বসলে ভালো হবে। আমি তো তাকাইয়ে তাকাইয়ে কথা বলি তো, ঘুইরা ঘুইরা, এদিকে ঘুইরা, হ্যাঁ আপনিও ঘুরেন, হ্যাঁ এই সুবিধা হয়েছে না? অনেক সুবিধা হয়েছে। হ্যাঁ, না না, আপনি আমার দিকে ঘুরে তাকান। উনি তো সহজে ঘুরে ফেলছে। এক মাহফিলের ভিতরে আমি এক লোকরে বলতেছি যে ঘুরে বসেন, উনি কোনো মতেই ঘুরে না। কয়েকবার বললাম যে আপনি একটু ঘুরে বসেন, উনি বসেই না। শেষ পর্যন্ত জিজ্ঞেস করলাম, ভাই আপনারা বলতেছি ঘুরে বসার জন্য, বসেন না কেন? কয়, হুজুর আমি এই এলাকার চেয়ারম্যান। তা আমি কই, চেয়ারম্যান হইলে কি হয়েছে, আমরা মাহফিলে তো কত চৌধুরীও চেয়ারম্যান থাকে, সমস্যা কি? তা আপনার সমস্যা কি? চেয়ারম্যান হইলে ঘুরতে সমস্যা কি? কয়, হুজুর এই এলাকায় তো আপনার ভোট নাই, সুতরাং আপনার দিকে তাকাইয়া লাভ কি, সব ভোট আমার সামনে, এই জন্য সবার দিকে চাইয়া রয়েছে। আপনার চেয়ারম্যান আবার ঘুরেন, আরাম করে বসেন, আসন ধরে। হ্যাঁ, মারহাবা বলেন, জোরে, আরো জোরে। তো যে কথাটুকুন বলছিলাম খুব খেয়াল করে কথা শুনতে হবে, যেহেতু আমার পরে আরেকজন বক্তা আছেন, আমার একটা সময়ের রেস্ট্রিকশন আছে। আমি চেষ্টা করব আমার সময়ের ভিতরেই আমার কথাগুলো গুছিয়ে নেওয়ার জন্যে। ওমা তৌফিকি, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। তা আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? সবাই যেতে চান? আল্লাহ তাবারক ওয়া তাআলাও দিতে চান। তো সমস্যাটা কোথায়? আমরা যেতে চাই, তিনি দিতে চান, তো কোনো সমস্যা তো নাই। কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আমরা যেতে চাই, উনি দিতে চান। উনি দেওয়ার জন্যে অভিনব একটা কৌশল অবলম্বন করলেন। তিনি আমাদেরকে তিনটা মহামূল্যবান জিনিস দিয়েছেন। আমাদের কিন্তু জ্ঞান কম, আমরা সামনে তাকাইলে পেছনে দেখি না, ডাইনে তাকাইলে বামে দেখি না। এখন যদি আমি জিজ্ঞেস করি হাজারো জনতার মাঝে যে গত শনিবারে রাতের বেলা কি দিয়ে ভাত খেয়েছেন, আপনিও বলতে পারবেন না, আমারও মনে নেই। সুতরাং জ্ঞান আমাদের খুবই কম। এই কম জ্ঞানের কারণে আল্লাহ আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দান করেছেন। কয়টা? এক নাম্বারে, তিনটা জিনিসের এক নাম্বার হলো আকল। কি? আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা, সেন্স, অনুভূতি, ভালো মন্দ বোঝার ক্ষমতা, এটা আল্লাহ মানুষকে দিয়েছেন, আর কাউকে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের চাইতে মোটা তাজা প্রাণী এই পৃথিবীতে আছে নাকি নাই? আমাদের চাইতে শক্তিশালী প্রাণী এই পৃথিবীতে আছে নাকি নাই? আমাদের চাইতে খুব জোরে দৌড়াইতে পারে এমন প্রাণী আছে নাকি নাই? কিন্তু আমাদের চাইতে বুদ্ধিমান এমন কোনো প্রাণী, আমাদের বুদ্ধি দিয়া আমাদেরকে একটা হাতি কাটলে মিনিমাম অনেকগুলা মানুষ বানাইতে পারবে, কিন্তু মানুষ তার বুদ্ধি দিয়া হাতিকে বশ করে ফেলেছে, বাঘ চিড়িয়াখানার খাঁচার ভিতরে ঢোকাই ফেলছে, পাখিগুলোকে খাঁচায় বন্দি করে দিয়েছে। দৌড়ানো প্রাণীগুলো আজকে আমাদের করাতলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জিনিসটার মাধ্যমে সব কিছুকে আমাদের আওতায় এনে দিয়েছেন, তার নাম হলো আকল। তার নাম কি? সবাই কথা বলেন, কি নাম? এই আকল যারা কাজে লাগিয়েছে তারা আল্লাহওয়ালা হয়েছে, আর আকলকে যারা কাজে লাগে নাই তারা শয়তানওয়ালা হয়েছে। সবটা ঠিক না, কারণ শয়তানওয়ালা হইতেও কিছু আকলের কাজে লাগানো লাগে। শয়তান কিন্তু আরো বুদ্ধি করে আকল আরো বেশি কাজে লাগায়। এই ব্যাপারে ধারাবাহিকভাবে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই ইনশাআল্লাহ? মাহফিলের ভিতরে উঠাউঠি হাঁটাহাঁটি আমি মোটেও পছন্দ করি না, এটা দয়া করে কেউ করবেন না। এই ডাইনে বামে যারা হাঁটতেছেন উঠতেছেন, এই কাজটা আপনারা করবেন না, এটা মাহফিলের জন্য অসৌন্দর্য, এটা মোটেও কাঙ্ক্ষিত না। আমিন বলেন। সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করে দেন, কারো মোবাইল এখন ধরা যাবে না, কোনোভাবেই না, এটা প্রশ্নই উঠে না। আমিন বলেন। আপনি যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, আপনার মোবাইলটা সাইলেন্ট করে নেবেন, পরবর্তীতে কল লিস্ট দেখে কল ব্যাক করবেন ইনশাআল্লাহ। পড়েন আমিন। তাইলে কয়টা জিনিস দিছে আল্লাহ? সবাই বলেন কয়টা? এক নাম্বার, আকল যারা কাজে লাগাইছে তাদের ব্যাপারে কোরআনুল কারীমে আয়াত নাজিল হয়েছে। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেলে চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে যাদের ব্যাপারে আমি আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ কোন জায়গায় কোয়া লাগে আন্দাজ আছে না? আপনি কইতেন না? কইেন, বলেন সুবহানাল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আস্তে বলবেন না জোরে বলবেন? দুই একজন না সবাই মিলে? দুই একবার না বারবার? সবাই পড়ি আমিন। তাইলে যাদেরকে আল্লাহ আকল দিয়েছেন আর আকল যারা কাজে লাগিয়েছেন আল্লাহর পথে, দ্বীনের পথে, তাদের ব্যাপারে কোরআনুল কারীম আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন। এই যে আপনার প্যান্ডেলে হাজার হাজার জনতা, আল্লাহ যদি ডাক দিয়ে এখন বলে দেয়, আমি সবার ব্যাপারে খুশি, তোমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হও, তাইলে আমরা কি বেজার না খুশি? এর চাইতে ভাগ্যবান কি আর কেউ আছেন? আর কেউ, আর এর চাইতে ভাগ্যবান আর কেউ নাই। আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ বলবেন না? তো এইরকম কারা যারা বিবেককে কাজে লাগাইছে, ওরা হলো আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুর রহমান ইবনে আবু বকর। সুবহানাল্লাহ কয় না। তারা জান্নাতি। আর আমরা এখানে যারা আছি, আমরা হচ্ছি তাদেরই বংশধর, ঠিক কিনা বলেন? আমাদের গায়ের ভিতরে আবু বকরের রক্ত, ঠিক কিনা বলেন? আমাদের দেহের প্রতিটি ধমনীতে উমরের রক্ত, ঠিক কিনা বলেন? তাইলে আমাদের ব্যাপারেও আল্লাহ খুশি, আমরা বিশ্বাস করি। আমিন বলেন, জোরে বলেন। এবার কথা হলো যে আবু বকর, উমর, উসমানের বংশধর আমরা। এখন যারা বিবেক কাজে লাগায় নাই, ওদের ব্যাপারে কোরআনুল কারিমে আয়াত আছে নাকি নাই?
আল্লাহ কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
আল্লাহ কয়, শুনো শুনো শুনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না।
ওয়ালাহুম আয়ুনুল লা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলা ইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না, বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
মন থাকার পরেও যারা বুঝে না, চোখ থাকার পরেও যারা দেখে না, কান থাকার পরেও যারা শুনে না,
উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদাল, ওরা জানোয়ারের চাইতে খারাপ। আবার বলেন, নিজের বেলা স্বীকার করে নিয়েছেন যে আমরা আবু বকর উমরের বংশধর। তাইলে ওই জমানায় যারা জ্ঞানকে কাজে লাগায় নাই ওরা কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা। তাইলে আবু বকরের বংশধর আমরা, আবু জেহেলের বংশধর আছে নাকি নাই? ওরা কারা? ওরা কারা? না, এখন আপনি যদি জিগান যে হুজুর এখনো আসেনি, আমি দেখাইতাম পারতাম না। হ্যাঁ, তো এখনো নাই, এটি এমনি সাধারণত বাজারও উঠে না, এটি জায়গা মতো পাওয়া যায়। দাউদকান্দি দেখছি টুল প্লাজার ভিতরে কয়েকজন বিচারে পাওয়া যায়নি, যায় না। ওরা কারা? কয়েকদিন আগে এরকম একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। না না, ঠিক ঠিক আইতে আছে তো, আইসে না তো। কয়েকদিন আগে একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। এটা কিন্তু চারটিখানি কথা না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে অটো চালায় না, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে সিএনজি চালায় না, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে আলু তুলে না। হেতার অনেক লেখাপড়া করে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি, এখানে ছাত্র হিসাবে চান্স পাওয়া সো টাফ, আর ওই জায়গায় প্রফেসর, এটা চারটিখানি কথা না। আপনারা কি গুনগুন করে কথা কন না? হেই আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে যেমন তেমন কথা না। ও কি বলছে জানেন? আবার খেয়াল করে শুনে, ও বলতেছে যারা পর্দা করে, পর্দা করা কি নফল না ফরজ? সে পর্দার ব্যাপারে কথা বলেছে, বলেছে যারা পর্দা করে, বোরকা গায়ে দেয়, হেজাব লাগায়, নেকাব পরে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই।
আপনারা কি এটা মানেন? মানেন? সে তো বলে ফেলছে, সে তো বলে ফেলছে, বলছে যে যারা পর্দা করে তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নেই। আমি বলেছি, এই দেশটার ভিতরে শতকরা 92 জন লোক মুসলমান। এই দেশে হক্কানি পীর মাশায়েখেরা আমাদেরকে নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে। যেই দেশের আনাচে কানাচে মসজিদ শোভা পায়, মসজিদের মিনার থেকে পাঁচ ওয়াক্ত আজান ভেসে আসে, যেই দেশের মানুষেরা এশার নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশের মানুষ ফজরের আজান শুনলে আবার ঘুম ভাঙ্গে, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে যারা পর্দার বিরুদ্ধে কথা বলে, আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে মাইথার দিয়া জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। জোরে কন আমিন। আমি দাউদকান্দির এক, দাউদকান্দি কিন্তু আমার প্রিয় জায়গা, কারণ তারা যুদ্ধ করতে জানে, তারা বিপদের সময় হাল ধরতে জানে, তারা বাংলার এই কুমিল্লার প্রবেশদ্বার দাউদকান্দি, ঠিক কিনা বলো? আজকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল মহলের বুদ্ধিজীবী, সকল ঘরানার মানুষ স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে, কুমিল্লা বাংলার সেরা কুমিল্লা, ঠিক কিনা বলো? সুতরাং দাউদকান্দির মানুষগুলো আমার কাছে খুব প্রিয়। এক মাহফিলে যখন আমি বলছি যে এক লোক এমন এক এই কথা কইছে, এক বুড়া বেটা ফাল দিয়া কয়, "তে কো?" তে কো, তে কেন আইছে নাকি তে কো? এবার যে একটা নমুনা দেখছিলাম, মনে হইছিল এবার তারে ফাইলে, আমি কই, "ফাইলে কি করবে?" কই, "হুজুর, ফানি লাগতো না, তারে মাঝখানো খাড়া করাইয়া থুত্তাইয়া গোসল করাইলা।" বেড়া, মুখে দিয়ে যা আসে তাই বলো, মনটায় যা ধরে তাই করো। গরু খাওয়া হারাম না হালাল? গরু খাওয়া যে হালাল, এইটাও কিছু বাদ দিয়া খাওয়া লাগে। গরু খাওয়া হালাল আর লিগে কি তুই লাঞ্জা লুম্বারে খাই নিবি তুই? মুখে দিয়ে যা আসে তাই। নাউজুবিল্লাহ বলবেন না?